তো ফ্রেন্ডস, চলে এলাম আজ আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আজ আমি এসছি বালিন্দর। এখানে আজ সেট ঢুকবে। এখানে মনসা পুজো, কাল পঞ্চমী, কাল হচ্ছে 8 তারিখ, বাংলার 8 তারিখ, তা শ্রাবণের 8 তারিখ। 9 তারিখে এখানে কম্পিটিশন আছে। কেউ যদি মনে করো যে আসবো, আসতে পারো। বালিন্দরটা হচ্ছে বলে নিই আগে, এটা হচ্ছে কালনা টু বইচি রোডের মধ্যে পড়ে। জামনা দিয়েও আসতে পারো, যদি কেউ মনে করো যে আসবো, জামনা দিয়েও আসতে পারো। আবার যদি কেউ মনে করো নারকেলডাঙ্গা হয়েও আসতে পারো। নারকেলডাঙ্গা জগৎগৌরী মায়ের মন্দিরের সোজা যে রাস্তাটা ঢুকছে, একটুখানি ঢুকেই বাঁ দিকে সোজা একদম বালিন্দর, কোনো ব্যাঁক নেই, সোজা রাস্তা। তো দেখতে থাকো, এখানে 7 থেকে 8টা 30 থাকে। জানি না এবছর কেমন কি সেট ঢুকেছে। তো A to Z set দেখাবো, সঙ্গে থাকো, দেখতে থাকো। ডেঞ্জার সাউন্ড ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। দেখাবো এই যে এই গ্রামটা, আমি অলরেডি চলে এসেছি, এই মাত্র পৌঁছালাম এই গ্রামটায়। তো সামনে একটা সেট বাঁধা হচ্ছে, তো দেখাবো, দেখতে থাকো। যত সম্ভব Tridev সাউন্ডের 30, স্পাইডারম্যানের ছবি আছে পিছনে দেখলাম। তো দেখতে থাকো। তো গিয়ে কথা হচ্ছে, এখন এই পর্যন্তই। তো ফ্রেন্ডস, দেখাবো এখানে মাল বাঁধার কাজ চলছে, Kole sound. জানি না কি এসছে, সাগরদা তো আসে। তো দেখতে থাকো, দেখাবো। Kole sound জোগ্রাম, বক্স বাঁধা হয়ে গেছে, দেখে বোঝাই যাচ্ছে। এই যে রক্ষাকালী মায়ের মন্দিরের সামনে মাল বাঁধার কাজ চলছে। এই যে কে কে এসছে জানি না, দেখাবো। সাথে ছেলেরাও আছে, অনেকেই আছে। এই যে চোং বাঁধা হচ্ছে, এই যে উপর লাইনটা হয়েছে। তো দেখাবো, দেখতে থাকো। এই যে ছবি, ইগল, পূর্ব বর্ধমান জোগ্রাম দেখাবো। মায়ের মন্দির আছে, মন্দিরের পাশেই করেছে এই যে ডিজাইন। Kole sound ভাড়ার জন্য অবশ্যই যোগাযোগ করতে পারো, ফোন নাম্বার দেওয়াই রয়েছে। প্রয়োজন পড়লে ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, কমেন্ট করবে। এই যে এখানে মায়ের মন্দিরে রেখেছে মেশিনপত্র, দেখাবো। এই তো সিরিয়াল বাই সিরিয়াল রাখা আছে। 700 দিয়ে চোঙ বাজবে, এস মডেল, দেখতেই পাচ্ছ।
তো দেখতে থাকো, দেখাবো। এই যে স্টেবিলাইজার, ওখানে চোঙ ফিটিংসের কাজ চলছে, দেখাবো। তো দেখতেই পাচ্ছ ফিটিংসের কাজ চলছে। এই যে
ভাই আমাদের মুখটা দেখাও, আমরা তো মাইকটা আমরাও টেনেছি।
তো দেখি এই যে পার্টির ছেলেরা চলে গেলে কেন, চলে যাচ্ছ কেন বলো? ফিটিংসের কাজ চলছে, দেখাবো। এই যে Kole sound, তো দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখাবো, সামনেই কাজ চলছে। এই যে বক্স বাঁধার, এই যে তিনটে বক্স তোলা হয়ে গেছে অলরেডি, দুটো নয় দুটো ছয়, তার মধ্যে তিনটে হয়ে গেছে, একটা তুলবে। তো দেখতে থাকো, দেখাবো। Tridev sound যত সম্ভব। এই যে আলোর অভাবে দেখাতে অসুবিধা হচ্ছে, আলো নেই। এই যে পার্টির ছেলেরা, বক্স তোলা কমপ্লিট, সামনে দেখাবো। এই যে অনেকটাই কাতিয়ে বেঁধেছে, অনেকটাই হেলিয়েছে, বুঝতে পারছো। এই যে সামনে লুকিং, তো দেখতে থাকো, দেখাবো। 9-6 পুরো কমপ্লিট, দেখাবো।
এই যে এখানে মেশিনপত্র রাখা আছে, কিছুক্ষণ আগে এসছে। এই যে সমস্ত মেশিনপত্র এখানে রাখা আছে। তো দেখতে থাকো, নেক্সট দেখাবো। এখন এই পর্যন্তই। তো দুটো নয় বাঁধা কমপ্লিট, একটা ছয় তোলা হচ্ছে। এই যে Bapi sound, চিকনহাটি, জামালপুর। পিছনের ডিজাইন দেখে বুঝতেই পারছো। তো দেখতে থাকো, দেখাবো। কমপ্লিট, একটা ছয় তোলা কমপ্লিট, আর একটা ছয় আছে ওই যে এখানে রাখা আছে। এই যে এবার বাপি উঠবে, এই যে বাপি লেখাই আছে, ওই জন্য বললাম। তো দেখতে থাকো। এই যে আর একটা ছয় উঠছে। এই সুমনদা বক্স ধরে আছে, এসকে রেকর্ডিং ওই যে সাইডে। অনেকেই চেনো, অনেকেই চেনো না। এই যে অনেক ভারী, তুলতে অনেক কষ্ট হচ্ছে, এটা বুঝতেই পারছো। শেষ ছয়, এটাই শেষ ছয় তোলা হয়ে গেল। 30 স্পিকার পুরো কমপ্লিট। এই যে ফুল রেডি, বাঁধলেই হয়ে যাবে। কাল রোড শো প্লাস কম্পিটিশন দুপুরে, কাল দুপুরে। তো দেখতে থাকো, এখন এই পর্যন্ত। নেক্সট দেখাচ্ছি ফ্রেন্ডস, দেখাবো এখানে মাল বাঁধার কাজ চলছে। Bapi sound, চিকনহাটি, জামালপুর।
দেখতে থাকো, দেখাবো। রাস্তা খারাপের জন্য ভ্যানে করে মাল আনতে হয়েছে। এই যে দেখতেই পাচ্ছ, দুটো নয় বাঁধা হয়ে গেছে অলরেডি, দেখতেই পাচ্ছ। এই যে পার্টির ছেলেরাও আছে এখানে, দেখাবো। ছয়তলা হবে। এই যে দাদা আছে, দেখতে থাকো, দেখাবো। এই যে দুটো চাই নিয়ে চলে আসা হয়ে গেছে, এই যে নিয়ে আসছে, দেখতেই পাচ্ছ। Bapi sound. তো দেখতে থাকো, দেখাবো। সামনের লুক, সামনে ফিনিশিং। এই যে Bapi sound চিকনহাটি জামালপুর। এই যে তো দেখতে থাকো, দেখাবো। এই যে এখানেই মাল আনলোড করেছিল, দেখতেই পাচ্ছ। এই যে ডিজি,
মাল জল ফল পড়লে মনে হয় এখানে ভিজিয়ে দেয়।
এই ডিজিতেই রোড শো হবে। এই যে এখানে চোঙ রাখা আছে,
তো বন্ধুরা এখানে চংগুলো রাখা আছে দেখতে পাচ্ছি।
এই যে দেখাবো।
সামনে ডিজি চলে এসছে।
Bapi sound চিকনহাটি, দেখতেই পাচ্ছ। তো দেখতে থাকো। এই যে এই ডিজিতেই রোড শো আছে কাল বাপি সাউন্ডের, কাল দুপুরে রোড শো হবে। কেউ যদি মনে করো আসবো, আসতে পারো। তো দেখতে থাকো, এখন এই পর্যন্তই। নেক্সট দেখাচ্ছি, দেখাবো। এখানে মাল বাঁধার কাজ চলছে, কিছুক্ষণ আগেই মাল এসছে। Ma chele Kali sound, শহরা, হুগলি। এই যে এই ভ্যানেই মাল বাঁধা হবে। অনেকটাই রাত হয়ে যাচ্ছে, বাড়ি ফিরতে দেরি হয় বলে সংক্ষেপে ছেড়ে দিচ্ছি। কাল competition plus road show video দেওয়ার চেষ্টা করব। এই যে Ma chele Kali, দুটো 6 দুটো 9, দেখতেই পাচ্ছ।
এই যে এখানে মেশিনপত্র আছে, দেখতেই পাচ্ছ। এস মডেল 700 দিয়ে চোঙ বাজবে। বক্স বাঁধার কাজ চলছে এখানে, এইখানেই মাল বাঁধবে। এই যে চোঙ রাখা আছে, নিউ চোঙ, দেখে বুঝতে পারছো। এই যে পার্টির ছেলেরাও আছে, সব অধিক আগ্রহ আছে মালটা সেটিং করে বাজাবে কখন। তো দেখতে থাকো, দেখাবো, নেক্সট দেখাবো, দেখতে থাকো। তো ফ্রেন্ডস, Chatterjee sound কালেরাঘাট, এক দাদা ড্রিঙ্ক করেছিল, তা বারণ করলো ভিডিও করতে, ওর জন্য আর দেখাতে পারলাম না, এর জন্য সরি সকলকেই। তা নেক্সট দেখাচ্ছি, নেক্সট হচ্ছে khepi ma sound, কালুই, পূর্ব বর্ধমান, মাধবদাস সেট। এই যে এখানে মাল বাঁধার কাজ চলছে, দেখতে থাকো, দেখাবো। তো এই যে দুটো বক্স, দুটো নয় স্পিকার অলরেডি তোলা হয়ে গেছে, বাঁধার কাজ চলছে। এখানে চোং, এই যে অপারেটর আছে এখানে, অপারেটর আছে এখানে, কাজ চলছে, চোং সেটিংয়ের ফিটিংসের কাজ চলছে। এই যে দাদারা আছে, তো দেখতে থাকো। আলো খুব সীমিত। এই যে এখানে মেশিনপত্র রেখেছে, দেখাবো। এই যে এখানে পার্টির ছেলেরা আছে, সব বসে আছে। এই যে তো দেখাবো। এই যে দুটো নয় তোলা কমপ্লিট, সব বসে আছে পার্টির ছেলেরা। এখানেও আছে, দেখাবো। ওখানে 6 আছে, এই যে ছবিটা দেখাবো। এই যে পার্টির ছেলেরা আছে সবাই। এই যে এখানে ডিজে চলে এসছে কাল রোড শোর জন্য, কাল রোড শো প্লাস কম্পিটিশন, দেখাবো কার ডিজি। তো এই যে খেপিমা সাউন্ডের ডিজি, ভাড়ার জন্য অবশ্যই যোগাযোগ করবে, এখানে ফোন নাম্বার দেওয়াই রয়েছে। এই যে পার্টির ছেলেরাও আছে, অনেকেই আছে। দুটো 6 তুলতে হবে, তোলা বাকি আছে, যতদূর সম্ভব দেখাবো। এই যে তো দেখতে থাকো।
তো ফ্রেন্ডস দেখতে থাকো। এই যে ওখানে ইউনিট চেকিংয়ের কাজ চলছে, ওই যে ইউনিট সব চেকিং করে নিচ্ছে। তো দেখতে থাকো। ওই ছবিটা পাঠিয়ে দাও, ছবি আছে। তো দেখতে থাকো, এই যে ইউনিট চেকিং করছে, সব ইউনিট চেক করে নিচ্ছে বডি আছে কি না। তো দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখাবো এখানে Chatterjee sound, এটা হচ্ছে জামালপুর। তো দেখাবো, দেখতে থাকো, সঙ্গে থাকো। সবেমাত্র মাল এসছে, কিছুক্ষণের মধ্যেই মাল এসছে, মাল বাঁধার কাজ চলবে। ভিডিও করা যাবে না?
না না, ভিডিও করা যাবে না।
তো ফ্রেন্ডস দেখাবো এখানে sound king সিরাজপুর পাপাইদার সেট। এই যে এই গাড়িতেই এসছে, এই মাত্র আনলোড করা হলো। অনেকটাই রাত হয়ে গেছে আনতে, পার্টির ছেলেরা অনেক দেরি করেই গেছে, যার জন্য আনতে অনেক দেরি হয়েছে। দেখাবো, এই সবে মাত্র আনলোড হয়েছে, দেখাবো, দেখতে থাকো। ওই যে বক্স নামাচ্ছে, দড়ি বেঁধে টেনে নামাচ্ছে, এই যে দেখতে থাকো। sound king সিরাজপুর পাপাই রেকর্ডিং, পাপাইদার কালকে রোড শো প্লাস কম্পিটিশান আছে, এটা দুপুরে হয়, কালনা টু বৈচি রোডের মধ্যে পড়ে এটা। জায়গাটা হচ্ছে বালিন্দর, বালিন্দর রায়পাড়া। যদি মনে করো আসবো, আসতে পারো। এটা নারকলডাঙ্গা হয়েও আসতে পারো, জামনা হয়েও আসতে পারো, যেখান দিয়ে সুবিধা। না বুঝতে পারলে কমেন্ট অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়ার চেষ্টা করব, কমেন্ট করবে। আর একটা নয় নামাতে বাকি আছে।
এই যে আর একটা নয় বাকি আছে, সঙ্গে ডিজিও চলে এসছে একই গাড়িতে। এই যে পাপাই দাঁড়ি ডিজি। এই যে পার্টির ছেলেরা অনেকেই এসছে। বড় একটা মাঠ, এই যে মাঠের মধ্যে পড়েছে, তো দেখতেই পাচ্ছ। এই যে পার্টির ছেলেরাও আছে। এই যে এখানে ছয় রাখা আছে। এই যে মেশিন সব লাটানো আছে এখানে। 10টা হাজারের সেট আপ, সকলেই জানো। এখানে চোঙ আছে, এই যে দেখাবো সামনের ফ্রন্ট, তো দেখতে থাকো। এই যে sound king. তো দেখতে থাকো, এখন এই পর্যন্তই। কাল road show plus competition video দেওয়ার চেষ্টা করব। নতুন হলে অবশ্যই পাশে থাকবে।